tamluk এর ভবানীপুরে ছাপ্পা ভোটের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছলেন bjp প্রার্থী AbhijitGanguly. সেখানে যেতেই মাঠ টপকে পালালো দুষ্কৃতীরা। এরপরই তৃণমূল কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন তিনি। তাকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকেন তৃণমূল কর্মীরা। বিক্ষোভ স্থানে গিয়ে পৌঁছলেন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। তাকে ঘিরে অভিযোগ জানাতে শুরু করে তৃণমূল সমর্থকরা।
আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান, বলছি দুশো বত্রিশ নম্বর তাপসী মন্ডল বুথের ভেতর ঢুকেছিল তো এই বুথের এই বুথের ভোটার না হয়ে এই বুথের ভোটার না হয়ে তাপসী মন্ডল কি করে বুথের ভেতর ঢুকতে পারেন, এটা তো প্রশ্ন। ও ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, এবার আমার কথা শুনুন।
অভিজিৎ গাঙ্গুলিকে ওই কথা জিজ্ঞেস করেছিলাম, তাপসী মন্ডল কি করতে এসছে?
একদম, আচ্ছা এক সেকেন্ড।
তাপসী মন্ডল এখানে কি করতে এসছে?
আচ্ছা এবার আমি বলছি, আস্তে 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 আস্তে, এবার আমি এবার আমি দুটো কথা বলি। প্রথম কথা, আপনাদের অভিযোগ সংবাদ মাধ্যম শুনেছে, আমরা এটা ইলেকশন কমিশনকে অভিযোগ জানাচ্ছি। তাপসী মন্ডল এমএলএ, কিন্তু এই বুথের ভোটার নন, তিনি আসতে পারেন না। আমি আপনাদের এইটুকু বলছি, আপনারা এখন আর জমায়েত করবেন না, একশো চুয়াল্লিশ ধারা আছে, আপনারা যে যার ভোট দিয়ে বাড়ি ফিরে যান, শান্তিপূর্ণভাবে করুন। আমি এইটুকু বলছি। ওরা এই না না ওরা করেছে, আমরা এটাই অভিযোগ জানাচ্ছি সেন্টার, এবং আমরা প্রয়োজনে আমরা প্রয়োজনে এই বুথে আবার রিপোল চাইবো।
আজ আর দুজন এসে, তাপসী মন্ডল এসে আমি বুথে দাঁড়িয়েছি, বলে bjp কে ভোট কেন? আমি আমার ভোট কাকে দেবো আপনি বলেন কেন? ওনারা এসেই বলে।
তাপসী মন্ডল এসে বলেছে bjp কে ভোট দিবি। দেখুন, তাপসী মন্ডল এসে বলছে bjp কে ভোট দিবি। প্রথম কথা প্রথম কথা তাপসী মন্ডল আসতেই পারেন না, তিনি এই বুথের ভোটার নন, তিনি ক্যান্ডিডেটও নন। তিনি এসছেন, ভোট দেওয়ার কথা বলেছেন, ছাপ্পার কথা বলেছেন, বলে তৃণমূলের ছেলে মেয়েদের, সাধারণ ভোটারদেরকে লাঠিচার্জ করিয়েছে।